প্রিয় দর্শক, চলে আসলাম 200 টাকা পিসের যে টাইকা বিক্রি করতেছে এখানে, কোয়ালিটিগুলো দেখেন।
আলন মাটি কয়টা নেবেন মাটি আপনি? আলন মাটি
কারণ 200 টাকার কবুতরের অবস্থা দেখেন, কারো কাছে যদি ভালো লাগে কিনবেন।
খালি একটা 200, খালি একটা 200, খালি বাচ্চা বাচ্চা একটা 200, একটা 200, একটা 200, খালি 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 একটা 200, নর্মাদি 200, ওই একটা 200, একটা 200।
এই দেখেন এখানে নর আছে, মাদিও আছে। এই যে নর মাদি 200, শুনতেই পাইছেন।
এটা 60টা বেশি 1400, আবার লইতে আইছে।
দেখেন যার যার পছন্দ। বড় ভাই টোটাল কি 10টা মিলাইব নাকি?
সব মাটি, সব মাটি দিমু, সব মাটি।
সব মাদি। এই যে দেখুন হাতে আরো ধরা।
একটা 200, একটা 200, একটা 200, এটা মাটি, এটা মাটি, এটা মাটি, একটা 200, নলন 200, মাটি লন 200, নলন 200, মাটি লন 200, জোড়া 400, জোড়া 400, জোড়া 400, জোড়া 400, ওই একটা নেবেন 200, জোড়া 400, জোড়া 400, জোড়া 400।
তো আপনারা যারা হাটে থেকে কিনতে চাচ্ছেন আপনারা কিনবেন। জোড়া 400, শুনতে পাইছেন, ডাইকা বিক্রি করতেছে। এই যে তো যেরকম দাম এরকম কবুতর, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই যে দেখুন, তো অনেকে তো বলেন যে কবুতর ভালো ভালো, এই যে দেখেন
আর 10টা নেবে 200 টাকা পিস। এই যে আমি দেখাই দিই, এই যে দেখা দিই 60টা মাটি রয়েছে 1400 দিয়া, আবার এই যে 3টা রয়েছে আছে 10টা।
200 টাকার কবুতর। তো 200 টাকার কবুতর 200, 150টা 150, 1000 টাকারটা 1000, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের।
খালি 200, খালি 200, খালি 200। এই যে 10টা বেচছি মাটি 200 টাকা। এ 10টা মাটি 2000, 2000, 2000।
কত? 2000, 2000 টাকা। এই যে দেখুন ব্যাগের ভিতরে পড়তেছে।
হ্যাঁ, খালি 200, খালি 200, খালি 200, খালি 200, খালি 200, খালি 200।
ভাই আগে নিচে 7টা, এখন নিল 3টা, এই তো।
এই যে আগে লিখে 60টা, এখন লইছে 3টা, এই 10টা।
এই যে দেখুন, তো আপনারা হাটে আসেন, এখন যার যার পছন্দ।
খালি 200, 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 খালি বাচ্চা লন 200, খালি বাচ্চা লন 200,
যে হাটে শুধু যে কম দামি পাওয়া যায় ব্যাপারটা এরকম না, দামি থেকে কম দামি সব আমি দেখানোর চেষ্টা করি। এখন আশা করতেছি যে যেরকম পছন্দ ওই অনুযায়ী কবুতর কেনার চেষ্টা করবেন হাটে থেকে। মাশাল্লাহ।
খালি একটা 200, খালি একটা 200।
প্রিয় দর্শক, এই সাইডে আরো কিছু খাঁচা পাইলাম পাইকার ভাইদের। এখানে আরেকজন ভাইরা আছে বিক্রি করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বেচা বিক্রি আছে আজকে? কত করে বিক্রি করতেছেন
600, 700
পিস? আর 200-র গুলা 200, 500-র গুলা 500, 600-র গুলা 600। এই যে শুনতে পাইছেন ব্যবধান, এখান থেকে আপনাদের নিতে হবে। এখানে দেখা যায় আপনার রেসার আছে, রেসার আছে নর্মাদি একসাথে, মাশাআল্লাহ। তো ওই সাইডের গুলা যে 200, এগুলা 200 দেওয়া যায় না?
300, 300।
300, 200 দেওয়া যায় না? আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন এগুলা 200 দিতে পারবে না, এগুলা হচ্ছে 300 করে। তো খুব সুন্দর সুন্দর কবুতর, আপনারা যারা সরাসরি হাটে থেকে দেখে নিতে চান আইসা দেখে নিতে পারেন। এখন এক একটা দেখুন এক এক দামের তফাৎ। এগুলা কেন 300 প্রশ্ন আপনাদের কাছে, 200 কেন দিল না? আর এগুলার দামটা তো একটু বেশি না? এগুলা কত? 600।
600, 500।
আচ্ছা আচ্ছা। তো আপনারা আশা করি একটু পার্থক্যটা আজকে ভিডিওতে এই পাইকারদের কাছে আর সামনে আছি, একটু বড় করার চেষ্টা করতেছি ভিডিওটা, আপনারা যাতে বুঝতে পারেন। এটা হচ্ছে 600। আর এই যে দেখুন 300, এগুলা কিন্তু 200 টাকা দেবেন, এটা 300। আর 200 টাকারটা কিন্তু আগে দেখাইছি। মাশাআল্লাহ। তো আজকে কি কালেকশন আরো হবে? ঠিক আছে, ধন্যবাদ।